ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলে হইতে পারত হয়নি যেটা আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছিলাম এর বাইরে আমার কিছু বক্তব্য করার সুযোগ নাই আমি আমি তো কষ্ট পাচ্ছি হাসি আপনি বলেন আপনি বলেন আমার আমার এ জন্যই কষ্ট পাচ্ছি এই জন্যই কষ্ট পাচ্ছি আমার আসামী সাজা হয়েছে শত সাজা আপনি কষ্ট আমাদের হবে না আমি কষ্ট পাচ্ছি আমার আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্ট এসে মাননীয় ট্রাইব্যুনালে শরণাপন্ন করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার গ্রেফতার হবেন এর আগ পর্যন্ত কোনো এপিজে যাওয়ার কোনো সুযোগ নেই আপনারা তো দেখেছেন আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের প্রতিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে অতএব এই যে দিবে না সেটা আইন আচ্ছা